কাঁথির কংগ্রেস প্রার্থীর প্রচারে ঝড়। সোমবার সকাল থেকে ভগবানপুর ও পটাশপুর জুড়ে প্রচার চালালেন কাঁথি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য।
অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এত আন্তরিক ব্যবহার প্রত্যেকটি ব্যবসায়ী এই বাজারে। আগে এর আগেও যেখানে আমরা গেলাম, যে এই পুরো ভগবানপুর অঞ্চলে যতগুলি বাজার আমি পরিদর্শন করলাম, সকলের সাথে যোগাযোগ করলাম, আলাপ করলাম, খুবই স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে সবাই এগিয়ে আসছে। বাড়ি থেকে মেয়েরা বেরিয়ে আসছে। খুব একটা পজিটিভ এনার্জি চারিদিক থেকে উপভোগ করছি আমি।
জিতার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি একশো ভাগ আশাবাদী।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.